পল্টুর বাপ, এই মেলা দিন ধরে ভাবতেছি তোমারে একটা কথা কব, তুমি রাগ করবা নাকি? রাগ করলে কিন্তু কব না। না কি কও, রাগ করবো কেন? তুমি আমার লাল টুকটুক রাঙা বউ, তোমার কথাই আমি রাগ করতে পারি?
अच्छा।
তা পল্টুর বাপ কই কি, এই শাড়ি ছায়া তো কতদিন ধরে পরতেছি, পরতে পরতে আর বাল ঠায় না, তুমি আমারে একটা জিন্স প্যান্ট কিনে দাও না প্লিজ। এ তুমি কিরম কথা কও, তোমার কি বিবেক বুদ্ধি বলে কিছু নাই? এই বয়সে তুমি জিন্স প্যান্ট পরবা, এ মানসি দেখলে কি কবে নি? তুমি খালি মানসির চিন্তাই করো, কত সুন্দর হিরোইনের মতো একটা বউ পাইছো, কনে তার চিন্তা করবা, তা না করিয়া উনি মানসির চিন্তা করতেছে, মানসি কি তোমারে খাতি দেবে?
সঠিক বলেছেন।
আরে খাওয়ার কথা কি ডাকছে, খাতি দিক না দিক, রাস্তাঘাটে দেখা হলি একটা সালাম তো দেয়। ওই খালি সালামি দেবে নে, আমার মতো কেউ সতী আর দেবে না নে। দূর, তুমি কিরম কথা কও, আমার এত সুন্দর একটা বউ থাকতি আমি মানসির দ্বারে সুতি যাব কেন? তাই সুতি যাবা না? কোনো একটা জিনিস কিনে দিতে কলি তুমি মানসির চিন্তা করবা, আর রাত হলি আমার দ্বারে এসে কুল্লুকুল্লি করবা, আসেনি কুল্লুকুল্লি করাবানি।
अच्छा।
এটা কোনো কথা হলো? তোমার সাথে কুল্লুকুল্লি করবো না তাই আর কার সাথে করব? তুমি আমার বিয়ে করা বউ না?
সঠিক বলেছেন।
বিয়ে করা বউ না, কত সুন্দর কয়, বিয়ে করা বউ বলে তুমি যা খুশি তাই করবা, আর আমি যদি কিছু চাই তা তুমি দিতে পারবা না, এটা কোনো কথা হলো? এটাই তো কথা, এই কথা যদি না হবে তাই নিজের কষ্টের কামাই পরের মাইয়েরে খাওয়াবো কেন? তাই খাওয়াতে কইছে কিডা, খাওয়াচ্ছ কিসের জন্যে? কিসের জন্যে আবার, কুল্লি করার জন্যে।